স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের স্বীকৃতি এবং নিরীহ ফিলিস্তিনিদের উপর নির্যাতনের বিরুদ্ধে বিশ্বব্যাপী শিক্ষার্থী সমাজ, শিক্ষক ও সচেতন নাগরিকরা যে আন্দোলনের সূচনা করেছে তার প্রতি সংহতি প্রকাশ করে পদযাত্রা ও ছাত্র সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ। আজ সোমবার বেলা সাড়ে ১১টায় ছাত্রলীগের নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির পূর্ব পাশ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি বিভিন্ন একাডেমিক ভবনের সামনে দিয়ে প্যারিস রোড হয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে আমবাগানে গিয়ে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু, সহসভাপতি মুনমোহন বাপ্পা, তামান্না তন্নি, নূর সালাম, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব, সাংগঠনিক সম্পাদক কবিরুজ্জামান রুহুল, জাহিদ হাসান সোহাগ সহ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতৃবৃন্দ। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা, ব্যানার ও প্লাকার্ড হাতে নিয়ে পদযাত্রায় অংশ নেন। মিছিলে মুক্তি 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 চাই, ফিলিস্তিনের মুক্তি চাই, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিনি মুক্তি পাক, free free Palestine, stop genocide সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। নেতৃবৃন্দ বলেন, ইসরায়েল ফিলিস্তিনের মানুষকে নির্বিচারে হত্যা করছে। ইসরায়েল যে গণহত্যা চালিয়েছে তার নিন্দা জানাই এবং আন্তর্জাতিক আইনের আওতায় তাদের শাস্তি জানাই। এর আগে স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের স্বীকৃতির দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডের সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় রাবির ফোকলোর বিভাগের professor doctor Amirul Islam Kanak, crop science and technology বিভাগের প্রফেসর ডক্টর নুরুল আমিন, আরবি বিভাগের প্রফেসর ডক্টর ইফতেখারুল আলম মাসুদ, অর্থনীতি বিভাগের প্রফেসর ডক্টর ফরিদ খান, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের রাবি শাখার সভাপতি রায়হান আলী, স্টুডেন্টস রাইট সভাপতি মেহেদী সজীব ও আরবি বিভাগের শিক্ষার্থী মাহাইর ইসলাম বক্তব্য রাখেন।
সেটি একটি কারণ যে আমেরিকাতে যে শিক্ষার্থীদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, শিক্ষকদেরকে নির্যাতন চালানো হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং যারা ইসরায়েলির বিরুদ্ধে আন্দোলন করছে তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করা হচ্ছে। আমরা মূলত তাদের এই প্রতিবাদ এবং তাদের সাথে যারা আন্দোলনরত আছে তাদের সাথে সহমর্মিতা জানিয়ে আর কি, একাত্মতা জানিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা চাই যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা আজকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুক আর কি, যে ইসরায়েলে যা ঘটছে এটি চরম মানবাধিকার, এটা কোনোভাবেই আসলে একটি সভ্য সমাজ এটি গ্রহণ করতে পারে না। আমরা শিক্ষার্থীরা আমরা সবসময় অন্যায়ের বিপক্ষে, আমরা চাই যে এই নির্যাতন, এই আগ্রাসন বন্ধ হোক।
আমরা সারা বিশ্বের মানুষ সকলে অবগত আছি যে ফিলিস্তিনিদের সাথে কি বর্বর অত্যাচার, নির্যাতন এবং ইসরায়েলি যে আগ্রাসন চালাচ্ছে ফিলিস্তিনের প্রতি, সেটার বিরুদ্ধে আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে সারা বাংলাদেশে তো প্রতিবাদ হয়েছেই এবং সারা পৃথিবীতে বিশ্ববিদ্যালয় পর্যায়ে আন্দোলন হচ্ছে। তো আমেরিকাতেও যে আন্দোলনটা হলো তার বিপরীতে আমেরিকান সরকারের যেই আগ্রাসন, যেই অত্যাচার, যেই নির্যাতন এবং তাদের যে সিদ্ধান্ত, এটার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। এবং আমরা বাংলাদেশি বিশ্ববিদ্যালয় ছাত্রীদের পক্ষ থেকে আমরা আমেরিকান শিক্ষার্থীদের সাথে একাত্মতা পোষণ করে আজকের এই আন্দোলন এবং আমাদের এই আন্দোলন চলতে থাকবে ইনশাআল্লাহ।
Selim Uddin, desk report, Noborup TV.